এক নারীর দ্বারা প্রতারিত হলো আর এক নারী ঘটনাটি ঘটেছে কলকাতা শহরে ক্ষতিগ্রস্ত মহিলার নাম রীতা আলবানি দু সালে তিনি একটি ফ্ল্যাট কিনেছিলেন রুমা দাস ও কমল দাসের থেকে পর্যন্ত হয়েছিল দীর্ঘদিন থাকার পর হঠাৎ একদিন এক আইনজীবী তাকে ফোনে জানায় যে দ্রুত তাদের বাড়ি ছাড়তে হবে সেই সময় তিনিও তার কন্যা ছিলেন বাইরে দুজনেই এসে দেখেন যে বাড়ির সমস্ত জিনিসপত্র রাস্তায় রাখা হয়েছে তিনি জানতে পারেন যে দু সালে সেই বাড়িটি নিয়ে কেস চলছিল এবং যিনি রুমা দাস ও কমল দাসের বিরুদ্ধে মামলা করেছিলেন তিনি জিতে গিয়েছেন দীর্ঘদিন ধরে তিনি সেখানে থেকেছেন অথচ তার অজান্তেই সেই ফ্ল্যাট নিয়ে মামলা চলছিল এমন পরিস্থিতিতে তিনি দ্বারস্থ আইনজীবী দেবরাজ মল্লিকের এখন তিনি চান এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা শাস্তি পাক আমি এই দুজন দিকে একটা ফ্ল্যাট কিনেছিলাম ইনার নাম আছে রুমা দাস আর উনি ওনার হাজবেন্ড কমল দাস এ দুজন স্বামী স্ত্রী দুজন মিলে আমাকে দুই হাজার একটা ফ্ল্যাট বিক্রি করেছিলেন আমার রেজিস্ট্রি হয়ে গিয়েছিল তারপরে আমি ও ফ্ল্যাটে থাকতাম প্রায় আমি ছ বছর থাকলাম একদিন আমি বাড়িতে ছিলাম না আমি বাইরে ছিলাম হঠাৎ করে একজন লোক অ্যাডভোকেট আমাকে ফোন করেন উনি বলেন যে আপনি কোথায় আছেন আমি বললাম আমি বাইরে আছি তো উনি বললেন যে আপনি আসুন আপনার জিনিসপত্র আমরা সব বের করে রেখে দিচ্ছি তালা ভেঙে আপনি আপনার জিনিসপত্রটা নিয়ে চলে যান আমি বললাম কেন কি হয়েছে তো উনি বললেন না আপনি যার দিকে বাড়ি কিনেছেন উনি দুই হাজার সতেরোতে আরো একজনকে এই বাড়িটা বিক্রি করে দিয়েছেন ওই জন্য অতদিন সঙ্গে কামাল দাসের সঙ্গে উনার কেস চলছিল তারপরে উনি বললেন যে উনি এবার কেস জিতে গেছেন কোর্টে অর্ডার দিয়ে দিয়েছে কনজিউমার কোর্টে আপনি এ বাড়িটা খালি করতে হবে ওনার পজিশনে আসবে এই বাড়িটা তারপরে আমি রিকোয়েস্ট করলাম যে আমি যাচ্ছি একটু দাঁড়ান উনি কিন্তু দাঁড়ালেন না আমার তালা ভেঙে সব জিনিসপত্র বের রেখে দিলেন তো আমি একটু ন্যায় চাইছি যে কি করলে ভালো হবে আমি তো কিচ্ছু বুঝতেও পারছি না যে কি করা যায় কি করলে ভালো হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না আপনারা এই মুহূর্তে কোথায় থাকেন আমি একটা রেন্ট হাউসে থাকি ওখানে একটা ভাড়া ঘর নিয়ে নিয়েছি ওখানে আমি আমরা থাকি আমার মক্কেল রিতা লালবানি তিনি একটি দলিল করেন মিন্স একটা সম্পত্তিকে এই হচ্ছে সব থেকে বড় প্রমাণ কবে হয়েছে কি হয়েছে আমি বলবো না কাগজটা বলবে এবার পজেশন লেটারটা দেখাই কে দিচ্ছেন রুমা দাস এবার উনি পাঁচ বছর থাকলেন হঠাৎ করে জানতে পারলেন যে ওই জায়গাটা ওই ফ্ল্যাটটা একজন রবীন্দ্র পট্টনায়ক রমেন্দ্র পট্টনায়ক এভার ইট ইজ মেবি তিনি কমল দাস বলে একজন ভদ্রলোকের সাথে মামলা করছিলেন যিনি নাকি রুমা দাস এই ভদ্র মহিলার স্বামী তো পরবর্তী সময়েতে তার নামেতে মামলার অর্ডার আসে ক্রেতা সুরক্ষা আদালত বা কনজিউমারে মামলা হয় যে সেখানেও নাকি এই বাবু রবীন্দ্রনাথ বাবুকে চিট করেছিলেন তো সেইখানেতে বাবু চিট করা হওয়ার পর তিনি মামলা করে এক্সিকিউশন করলেন এক্সিকিউশনের অর্ডারে লেখা থাকলো কি অর্ডারটা একটু দেখাই আঠাশ তিন দু হাজার তেইশ অবশ্যই অর্ডারে একটা জায়গাতে পরিষ্কার ভাবে লেখা রয়েছে ডিরেকশন টু ব্রেক ওপেন কি ইফ নিডেড খুব ভালো কথা কিন্তু যখন ওনাদের অনুপস্থিতিতে ওনাদেরকে না জানিয়ে শুধুমাত্র একটি ফোন ওনাদেরকে সরে যাওয়ার সুযোগ না দিয়ে ছয়ই জুন দু হাজার তেইশ সকালবেলা কোর্টের অর্ডারকে এক্সিকিউট করার জন্য স্থানীয় পুলিশ মানে স্থানীয় থানার পুলিশ লোকাল থানার পুলিশ সহ রবীন্দ্রনাথ পট্টনায়ক মহাশয়ের লোকজন এসে চড়াও হন কোথাও কি বলা আছে যে আমি আমার মক্কেলের একটা একটা করে জুড়ে থাকা পয়সা মাধ্যমে তিনি ফ্ল্যাটটা তৈরি করেছেন কিনেছেন ইন্টেরিয়ার করেছেন যা দলিল দেখালাম এসি সহ অন্যান্য ইলেকট্রনিক গুডস কদর্যতা এবং অত্যন্ত সাথে তুলে শুধু ফেলে দিতে বাকি রেখেছেন রাস্তাতে নামিয়ে দেওয়া হয়েছিল মানুষকে তো অন্তত একটা সময় দিতে হয় তার কাছে ওই মামলা যখন চলছিল তখন কোন রকম কোন নোটিশ আসেনি তার কাছে ওই মামলা যখন চলছিল তাকে পার্টি করা হলো না মামলাতে কোনো পক্ষ করা হলো না তাহলে এই দায়টা কার